সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি বুরো বাংলাদেশ এনজিও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে A to Z আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আর ভিউয়ার্স, আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান, তাই যারা ভিডিওটি প্লে করেছেন অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন এবং প্রতিদিন নিয়োগ সংক্রান্ত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুরো বাংলাদেশ এনজিও চাকরি বিজ্ঞপ্তি 2024, এক নজরে বুরো বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম হচ্ছে বুরো বাংলাদেশ। নিয়োগ প্রকাশের তারিখ 11 জুলাই 2024। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা হচ্ছে অনির্দিষ্ট, বয়স সীমা সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 30 বছর পর্যন্ত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চাকরির সংক্ষিপ্ত তথ্য। বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশ এর প্রশিক্ষণ কেন্দ্র সমূহের কার্যক্রম পরিচালনার জন্য বুরো বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি 16টি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে পদের নাম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, শিক্ষাগত যোগ্যতা BSc in electrical and electronics engineering, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স, পরবর্তী যে পদটি রয়েছে পদের নাম সহকারী ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স, পরবর্তী যে পদটি রয়েছে পদের নাম ইলেকট্রিশিয়ান, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। তো পরবর্তী যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন সহকারী ইলেকট্রিশিয়ান, এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। তো পরবর্তী যে পদটি রয়েছে সেটা দেখতে পাচ্ছেন সহকারী ম্যানেজার F&B, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, পরবর্তী যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন পদের নাম ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েট, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা এইচএসসি পাস থাকলেই কিন্তু এখানে আপনি আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। এখানে আপনাকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বেতন স্কেল আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স, পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে Guest service associate, SSC diploma বা সমমানের শিক্ষা থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। তো পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে পদের নাম রুম অ্যাটেন্ডেন্ট। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ডিপ্লোমা বা সমমানের পরীক্ষায় পাস থাকলে আপনি আবেদন করতে পারেন। অভিজ্ঞতা হচ্ছে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনাদের 2 বছরের মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স, পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে সুইমিং পুল অ্যাটেন্ডেন্ট। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি পাস থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। তো পরবর্তী পদটি রয়েছে সেটি হচ্ছে জিম ইনস্ট্রাক্টর। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল আলোচনা সাপেক্ষে। পরবর্তী পদটি দেখতে পাচ্ছেন পাবলিক এরিয়া অ্যাটেন্ডেন্ট ক্লিনার। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণীর পাস, শারীরিকভাবে ফিট হতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স, পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে বাবুর্চি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন আপনাদের 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। তো পরবর্তী যে পদটি রয়েছে সহকারী বাবুর্চি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল ট্রেনিং যদি পাস থাকে তাহলে অবশ্যই আপনার জন্য শিথিলযোগ্য হবে। 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল আলোচনা সাপেক্ষে। তো পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে প্লাম্বার। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে। এখানে আপনাকে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। তো পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী প্লাম্বার। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে। তো এখানে আপনার অভিজ্ঞতা লাগবে 3 বছরের, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে মালি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এখানে আপনাকে 3 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, যেমন হচ্ছে চাকরির ধরন চুক্তিভিত্তিক, ফুল টাইম, অন্যান্য সুবিধা, বাৎসরিক 3টি উৎসব বোনাস প্রদান করা হবে, প্রধান 2টি ধর্মীয় উৎসব এবং পয়লা বৈশাখ, এছাড়াও নির্ধারিত পোশাক দেওয়া হবে। বুরো বাংলাদেশ এনজিও নিয়োগ আবেদন করার পদ্ধতি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বুরো বাংলাদেশ এনজিও নিয়োগে আবেদন করার পদ্ধতি। আপনি যদি বুরো বাংলাদেশ এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন তাহলে অবশ্যই দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে অথবা বিডি জবস, যদি আপনার বিডি জবস অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে সে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা অনলাইনেও আবেদন করতে পারবেন। আপনার যার মাধ্যমে সুবিধা মনে হয় অবশ্যই তার মাধ্যমে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আবেদনের শুরুর সময়, আবেদন অলরেডি চালু আছে, আবেদন করতে পারবেন 31শে জুলাই 24 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন লম্বা একটা সময় কিন্তু আপনারা আবেদনের জন্য পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে।